রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন স্বাস্থ্য সাথী নাকি চরবর করে এগোচ্ছে, টকবক করে এগোচ্ছে। স্বাস্থ্য সাথী মানে সরকারি প্রকল্প, মানে জনগণের টাকায় সাধারণ মানুষ ট্যাক্স দেন। প্রতিদিন এই ওষুধের দোকানে লাইট চলছে, ট্যাক্স চলে যাচ্ছে। ওষুধ কিনছি আমি, আমার কাছে জিএসটি নেওয়া হচ্ছে, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার ট্যাক্স নিচ্ছে। সকালবেলায় দেশলাই কাঠি জ্বালিয়ে আমি উনান ধরাচ্ছি, সরকারের কাছে ট্যাক্স যাচ্ছে। সরকার সেই টাকায় গরিব খেটে খাওয়া মানুষ সহ আমাদের দেশ কিভাবে চলবে, রাজ্য কিভাবে চলবে, শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে, শিল্প খাতে, প্রতিরক্ষা খাতে, স্বরাষ্ট্র খাতে ব্যয় করবেন। বক্তব্য শুনতে শুনতে এত লাল ঝান্ডা, এত লাল ঝান্ডার মিছিল, প্রতিদিন মিটিং মিছিল, এত বক্তৃতা, তবু এরা কেন শূন্য? সত্যিই তো কথাটা গুরুত্বপূর্ণ। কেন আমরা শূন্য? কোথায় শূন্য? আমরা এই পশ্চিমবঙ্গে বিধানসভায় নেই, একজনও এমএলএ নেই, একজনও এমপি নেই, তা সত্ত্বেও বোকা বুদ্ধ এরকম মানুষজন লাল ঝান্ডা নিয়ে রাস্তায় প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রায় প্রতিদিন কেন মিছিল মিটিং করে? আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, লাল ঝান্ডার পার্টি। এ পার্টি ভারতবর্ষ কেন বিশ্বের মধ্যে এক স্বতন্ত্র পার্টি। এ পার্টি কর্মীরা অন্য ধাতুতে গড়া। এ পার্টি সদস্যরা, পার্টির সমর্থকরা রক্তবীজের ঝাড়, এরা মরে না। কেন মরে না? এক বুক ভরা আদর্শ নিয়ে, গরিব খেটে খাওয়া মানুষের প্রতি মমত্ববোধ নিয়ে, ভালোবাসা নিয়ে এই পার্টি কর্মীরা পথ চলে প্রতিদিন। এ পার্টির সদস্যরা, এ পার্টির নেতা কর্মীরা কখনো সাম্রাজ্যবাদ, পুঁজিবাদী শক্তি আদানি আবদানির, আদানি আমান আম্বানির পদলেহন করে না। এই পার্টির নেতারা আম্বানির মেয়ের বিয়েতে, ছেলের বিয়েতে, আদানির ছেলে মেয়ের বিয়েতে নিমন্ত্রিত হন না। এ পার্টির নেতা কর্মীদের তিহার জেলে দেখতে পাওয়া যায় না, প্রেসিডেন্সি জেলে দেখতে পাওয়া যায় না, চুরির দায়ে ধরা পড়ে। এ পার্টিটা স্বতন্ত্র পার্টি। আমরা শূন্য হতে পারি আদর্শের দিক থেকে, আমরা গণতন্ত্র রক্ষার শপথে গণতন্ত্রকে হত্যা করি না। পঞ্চায়েত নির্বাচনে বিরোধী দল হিসেবে তৃণমূলের মতো মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, অন্য রাজনৈতিক দল তাদের প্রার্থীর এজেন্টদের ঢুকতে দিতে বাধা দিই না, যা তৃণমূল কংগ্রেস করেছে। এই গাজীপুরে যা সভা হচ্ছে, পঞ্চায়েত নির্বাচনে মানুষজন ভোট দিয়েছেন, কাকে ভোট দিয়েছেন, কে ভোট পেয়েছেন, এ জানার অধিকার আছে। জয়পুরে বিডিও অফিসের সামনে সকাল সাড়ে ছটা, ছটা কুড়ির সময় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কর্মীরা, এজেন্টরা বুথ বিডিও অফিসে ঢুকবেন গণনার জায়গায়, জয়পুর কলেজ, সেখানে আটকে দেওয়া হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, গণতন্ত্রকে নষ্ট করা হয়েছে, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। এখানকার তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতা এমএলএ স্করপিও গাড়ি নিয়ে যান। আমাদের এখানে রবি মিত্র এমএলএ ছিলেন, নিতাই যাদব এমএলএ ছিলেন, পাশে প্রত্যুষ মুখার্জি এমএলএ ছিলেন। কোনোদিন স্করপিও গাড়ি কেন অ্যাম্বাসাডারও দেখেনি। মন্ত্রী ছিলেন প্রত্যুষ মুখার্জি, অ্যাম্বাসাডার ছিল লরির মতো, এলাকার মানুষজন মন্ত্রীর সঙ্গে আসতেন। তফাৎ কোথায়? চলনে বলনে, রাজনীতিতে শুধু না, কমিউনিস্টরা অন্য ধাতুতে গড়া। সেই পার্টির সম্মেলন হবে। সম্মেলনে আমরা কি আলোচনা করব? আমাদের পার্টি কর্মীরা আলোচনা করবেন। গত পরশুদিন, গতকাল কাগজে বেরিয়েছে, গত পরশুদিন উপেন বন্দ্যোপাধ্যায় কাটোয়া থেকে একটু দূরে বর্ধমান মুর্শিদাবাদের জেলার বর্ডার সালার কেতুগ্রাম, চোদ্দ ঘন্টা টোটোতে, গাড়ি পায়নি, টাকা নেই, অ্যাম্বুলেন্সের টাকা জোগাড় করতে পারেনি, টোটোতে করে তার স্ত্রী কিডনি অসুখ যন্ত্রণায় ছটফট করছে, তাকে টোটোতে করে কলকাতার পিজি হাসপাতালে নিয়ে আসছিলেন। ডানকুনিতে টোটোর ব্যাটারি চার্জ কমে গিয়েছে, সেখানকার লোকজন সব শুনে একটা অ্যাম্বুলেন্স জোগাড় করে হসপিটালে, চারটে হসপিটাল ঘুরে শম্ভুনাথ পণ্ডিতে ভর্তি হয়েছেন। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন স্বাস্থ্য সাথী নাকি চরবর করে এগোচ্ছে, টকবক করে এগোচ্ছে। স্বাস্থ্য সাথী মানে সরকারি প্রকল্প, মানে জনগণের টাকায় সাধারণ মানুষ ট্যাক্স দেন। প্রতিদিন এই ওষুধের দোকানে লাইট চলছে, ট্যাক্স চলে যাচ্ছে। ওষুধ কিনছি আমি, আমার কাছে জিএসটি নেওয়া হচ্ছে, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার ট্যাক্স নিচ্ছে। সকালবেলায় দেশলাই কাঠি জ্বালিয়ে আমি উনান ধরাচ্ছি, সরকারের কাছে ট্যাক্স যাচ্ছে। সরকার সেই টাকায় গরিব খেটে খাওয়া মানুষ সহ আমাদের দেশ কিভাবে চলবে, রাজ্য কিভাবে চলবে, শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে, শিল্প খাতে, প্রতিরক্ষা খাতে, স্বরাষ্ট্র খাতে ব্যয় করবেন। জনকল্যাণমূলক রাষ্ট্রের বৈশিষ্ট্য গরিব খেটে খাওয়া পিছিয়ে পড়া মানুষকে সাহায্য করা। গরিব কৃষক ফসলের দাম পায় না, সমবায় তৃণমূলের আমলে উঠে গেছে। কৃষিক্ষেত্রে যা ব্যয় হয়, বড় লোক কৃষকরা কলকাতায় ব্যাংক থেকে কৃষি লোন নেয়, বড় বড় ট্রাক্টর কিনবে, বড় বড় মেশিন কিনবে ধান কাটার। গরিব মানুষ লোন পায় না। একজন গরিব মানুষ লোন নিলে ছ মাসের মধ্যে যদি শোধ না করতে পারে, ব্যাংকের ম্যানেজার মাসলম্যান পাঠিয়ে দেন, ব্যাংকের লোক গিয়ে বাড়িতে চলে যায়। আর লক্ষ কোটি টাকা সরকারকে ভাঁওতা দিয়ে মেহুল চোস্কিরা, বিজয় মালিয়ারা, মালব্যরা দেশ ছেড়ে পালিয়ে যায়, এয়ারপোর্ট ছেড়ে চলে যায়। কেন্দ্রের সরকার নেবা হয়ে থাকে। কেন এরকম হয়? কেন এরকম হবে? আর্জি করে master degree, P G, post graduation, ডাক্তারি পড়ুয়া, ডাক্তারি করতে করতে রাতের বেলায় ধর্ষিতা হন, নৃশংসভাবে খুন হন।
তার তদন্ত বিচার একশো দিন অতিক্রান্ত, কোথায় C B I, supreme court, high court, সমস্ত বিচার ব্যবস্থা সেটিং, তৃণমূল কংগ্রেস বিজেপির সেটিং। সিবিআই তদন্ত করলেই তার সমাধান হবে আমরা মনে করি না। আমাদের দাবি কি ছিল? হাইকোর্টের বর্তমান কোন বিচারপতিকে দিয়ে বিচার বিভাগীয় তদন্ত, একজন শিখণ্ডীকে খাড়া করে, সঞ্জয় রায়কে খাড়া করে এত বড় চক্রের হত্যাকাণ্ড সম্ভব না। বিচারের দাবিতে এখনো লড়াই চলছে, গ্রামে মায়েরা বোনেরা লড়াই চালাচ্ছে, নির্বাক নিশ্চুপ রাজ্যের সরকার, রাজ্যের তৃণমূল কংগ্রেস শাসক দল, কেন্দ্রের শাসক দল। আমাদের সেই জন্য ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কর্মীদেরকে গণতন্ত্রের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে এক, আর দুই, আমাদের দেশের সৌভ্রাতৃত্ব, আমাদের দেশের বহুত্ববাদ, আমাদের দেশের ঐতিহ্য, ধর্মনিরপেক্ষতা, এই ধর্মনিরপেক্ষতা রক্ষার শপথ নিয়ে সংগ্রাম চালিয়ে যেতে হচ্ছে। এই লড়াই শপথে সামনে কারা? কমিউনিস্টরা। আমরা কোন রাজনৈতিক দল হিসেবে কোন ধর্মকে ঘৃণা যেমন করি না, আবার তার পৃষ্ঠপোষকতা বলতে যা বোঝায়, ধর্মীয় উন্মাদনা তৈরি করতেও আমরা সাহায্য করি না। আমাদের তফাৎ ধর্ম, হিন্দুত্ব, সাম্প্রদায়িকতা তিনটে পৃথক বিষয়। আর আজকে বিজেপি হিন্দুত্বকে নিয়ে রাজনীতি করছে, ক্ষমতা দখলের রাজনীতি, দেশ শাসনের রাজনীতি। আমাদের কমিউনিস্টদের আপত্তি সেখানে। আর তার পাল্টা তৃণমূল কংগ্রেস প্রতিযোগিতামূলক রাজনীতির পথে হাঁটছে, আমাদের আপত্তি সেখানেও। প্রকৃত ধর্ম, ধর্মপ্রাণ মানুষ হিন্দুরা মন্দিরে যাবেন, মসজিদে আজান দেবেন মুসলমানরা, গির্জায় যাবেন খ্রিস্টানরা, ধর্ম আপন বিষয় আরাধনা করবেন সবাই। এর সঙ্গে রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র পরিচালনার কোনো সম্পর্ক থাকবে না। এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের পার্টি, আমাদের পার্টি কর্মীরা চলে।
ধর্মনিরপেক্ষতা রক্ষার সংগ্রাম, আর তিন জীবন জীবিকা রুটি রুজির সংগ্রাম। এই জীবন জীবিকা রুটি রুজির সংগ্রাম মানে স্বাধীনতার পঁচাত্তর বছর অতিক্রান্ত, কৃষক তার ফসলের দাম পাবে। কৃষক তার ফসলের দাম পাবে মানে তার উৎপাদন খরচের সঙ্গে পঞ্চাশ শতাংশ যোগ করে ডক্টর স্বামীনাথন কমিশন পার্লামেন্টে যে কমিশনের প্রস্তাব উত্থাপিত হয়েছিল, বিখ্যাত কৃষক কৃষি বিজ্ঞানী ডক্টর স্বামীনাথন, সরকার সেটা কার্যকরী করছে না। পাটের দাম তিন হাজার সাতশো চার হাজার টাকায় বিক্রি হচ্ছে কুইন্টাল, উৎপাদনে খরচ কৃষক পাচ্ছে না, ঋণ করছে, ঋণে জর্জরিত, আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এক কুইন্টাল চাল, এক কুইন্টাল ধান উৎপাদনে খরচ কত? বান, বন্যা, খরা সব আছে। আমাদের রাজ্যের, আমাদের জেলার, আমাদের ব্লকের সব কৃষকরা চাষ করেন না। অকৃষক জমির মালিক, ছোট জোতের মালিক জমি জমায় নিয়ে চাষ করে, ক্ষতিপূরণ যারা পায় না তারা যারা চাষ করে, জমির মালিকরা ক্ষতিপূরণ পায়। ক্ষেত মজুররা যাবে কোথায়? রেগার কাজ বন্ধ, বছরে দুশো দিন কাজ, ছশো টাকা মজুরি চাই। বামপন্থীদের দাবি কি অন্যায্য? এই আন্দোলন দুর্বার আন্দোলন গড়ে তোলার শপথ নেই আমাদের সম্মেলন হবে। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, গরিব খেটে খাওয়া মানুষের পার্টি। আমরা বলতে চাই, এই দুই সরকার, দুই শাসক দল, কেন্দ্রে বিজেপি, রাজ্যে তৃণমূল। তৃণমূলকে আটকানোর জন্য বিজেপির পথ সর্বনাশার পথ। আমাদের রাজ্যে যে শাসক দল, সে যদি ইঁদুর হয়, ওপরে যে বসে আছে কেন্দ্রে সে বিড়াল। জরা চিহ্ন বাড়িতে ইঁদুরও থাকে, বিড়ালও থাকে। আমরা যদি মনে করি ইঁদুরকে মারার জন্য বিড়াল পুষে রাখবো, অনেক ভুল হয়ে যাবে। বিড়ালের নখ দাঁত আরো খতরনাক, আরো বিপজ্জনক, আরো বিষ আছে। ইঁদুর ঠিকই কুটকুট করে কাগজ কাটে, নথি কাটে, খাবার কাটে, নষ্ট করে, বাড়ি ঘর দর তছনছ করে।
ইঁদুরকে আটকানোর জন্য বিড়াল, আর ইঁদুররা বলছে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে, বিজেপিকে জব্দ করবে তৃণমূল কংগ্রেস। কবে কোন কালে কোন ইতিহাসে ইঁদুর বিড়ালের গলায় ঘন্টা বেঁধেছে? বামপন্থীরা ঘন্টা বাঁধতে চায় না বিড়ালের গলায়। বাম বামপন্থীরা বিড়ালকে প্রথম রাতেই শেষ করতে চায়। বিজেপি আমাদের দেশের সব থেকে চরম শত্রু। এই বিজেপির বিরুদ্ধে, আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আরো জোরদার আন্দোলন সংগ্রাম পরিচালনা করার জন্য, তার রণনীতি রণকৌশল ঠিক করার জন্য আমাদের এই সম্মেলন সর্বভারতীয় স্তর থেকে নিচের স্তর, নিচের স্তর থেকে সর্বভারতীয় স্তর, তার জন্যই আজকের এই সমাবেশে আমরা মিলিত হয়েছি। সবাইকে ধন্যবাদ। আমি শেষ একটা দীনেশ দাসের কবিতার দু চারটে লাইন করে আমি বলবো। হ্যাঁ, আবাস যোজনায় ঘর কি কেলেঙ্কারি, গরিব যোগ্য ব্যক্তিরা ঘর পাক, আমরা চাই। এই লড়াইয়ে আমাদের সামিল হতে হবে। কমরেডরা ঠিকই বলছেন, এই লড়াইয়ের যোগ্য নেতৃত্ব কে দিতে পারে বামপন্থী ছাড়া কারা? সেই জন্য সেই দীনেশ দাসের কবিতা, দক্ষিণ দিক যত ইঙ্গিত দিক, কারণ আমাদের দেশের রাজনীতি, আমাদের রাজ্যের রাজনীতি দক্ষিণ অভিমুখে পরিচালিত হচ্ছে। দক্ষিণ দিক যত ইঙ্গিত দিক, দক্ষিণ হাওয়া দিক যত হাতছানি, ও পথে গেলে হবে জানি রাহা জানি, উল্টো সড়কে চলো নির্ভীক। দক্ষিণ পথে মেলে যদি দক্ষিণা, তবু ভেবে দেখো সেই পথ ঠিক কিনা। বন্ধু তোমার পথ নয় দক্ষিণে, বাম পথ নিয়েও চিনে। আমি বিশ্বাস করি গাজীপুর অঞ্চলের মানুষ, আমতা দুই ব্লকের মানুষ বামপন্থী আন্দোলনকে শক্তিশালী করার ক্ষেত্রে আমাদের সাহায্য করবেন, এই প্রত্যাশা রেখেই আমার বক্তব্য আমি শেষ করলাম।